জি বাংলায় ধারাবাহিক সিরিয়ালগুলির মধ্যে অন্যতম জনপ্রিয় কোন গোপনে মন ভেসেছে, যেখানে শ্বেতা ভট্টাচার্য আর রণজয় বিষ্ণু হলেন মূল দুই চরিত্র। অবশ্য ধারাবাহিকে তারা পরিচিত শ্যামলী আর অনিকেত নামে। এই বাংলা রোমান্টিক ড্রামা টেলিভিশন সিরিজটি শুরু থেকে টিআরপি তালিকায় প্রথম পাঁচের মধ্যে রয়েছে। দর্শকদের কাছে অত্যন্ত জনপ্রিয় ধারাবাহিকটি দেখতে দেখতে এক বছর পার করে ফেলল। যাত্রা শুরু হয়েছিল দু হাজার তেইশ সালের আঠেরোই ডিসেম্বর, আর বর্ষপূর্তি উপলক্ষে কেক কেটে দিনটিকে হৈ হৈ করে উদযাপন করেছে গোটা টিম।
এই শ্যামলী চরিত্রটা আমার কাছে খুব স্পেশাল, একটু অন্যরকমের চরিত্র। প্লাস জি জি ইন হাউসের একটা কাজ, যেখানে জি ইন হাউসের প্রত্যেকটা প্রজেক্টই ভীষণ সাফল্যের সাথে অনেকগুলো দিন অতিবাহিত করে। তো আর জি এর সাথে আমার একটা এমন বন্ডিং হয়ে গেছে যে মানে একটা ভালো লাগার জায়গা তৈরি হয়ে গেছে। আর প্রত্যেকটা মানুষ এত ভালো, প্রত্যেকটা মানুষ এত ভালোবাসা দেয় যে খুব কাছের একটা সংসার তৈরি হয়েছে এখানে আমার। সব মিলিয়ে ভীষণ ভালো লাগার একটা জায়গা।
বর্ষপূর্তি ঘিরে রীতিমতো নস্টালজিক শ্যামলী থেকে শুরু করে অনিকেতের মা অপরাজিতাও।
ভীষণভাবে মনে পড়ে যখনই মানে ওই আড়াইশো এপিসোড হয়, পাঁচশো এপিসোড যাই, একটা করে করে আমরা মাইলস্টোন ক্রস করি আর বেশ কিছুটা সময় যায়। আমার ডে ওয়ান খুব মনে পড়ে যায়, কারণ কি যে কোনো প্রজেক্ট শুরু হলে আমার ভীষণ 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 এক্সাইটমেন্ট হয়। মানে সে কি কারণে জানি না, আজ মানে এত বছর পরেও সেই এক্সাইটমেন্টটা একেবারে ইন্ট্যাক্ট থাকে আমার। আর খুব মানে নস্টালজিক লাগে যে এই প্রথম দিন কিরকম ভাবে শুট শুরু হয়েছিল। ফার্স্ট দিনের মানে যে শ্যামলীর প্রোমোটা ছিল, যেটা ভীষণভাবে শ্যামলীর আর অনিকেতের প্রোমোটা ছিল, যেখানে ওর চটি ছিঁড়ে যায়, প্রথম কলকাতায় আসে, একটা অপূর্ব প্রোমো হয়েছিল। তো সবটা মনে পড়ে। আর আমাদের এখানে টিম খুব ভালো, ইউনিটি রয়েছে আর্টিস্টদের মধ্যে। ফ্লোরে অসম্ভব মজা করি আমরা, হই হুল্লোড় করে একেবারে কাজ হয়, খাওয়া দাওয়া হয়।
ধারাবাহিকের বাকি পর্বেও নিজেদের সেরাটা উজাড় করে দেওয়ার অঙ্গীকার করেছে। দর্শকদের ভালোবাসায় আপ্লুত টিম কোন গোপনে মন ভেসেছে। ব্যুরো রিপোর্ট, আজকের ঝাড়গ্রাম।